ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ। রানিং এ কাজ করতেছেন দেখা যাচ্ছে, আমরা চলে আসছি একদম।
জি জি,
দেখেন ভাই, এটা কোন ফোনের কাজ করতেছেন?
এটা হচ্ছে Poco X3 Pro।
Poco X3 Pro।
জি, এটা পাওয়ার ইস্যু, অন্য একটা শপ থেকে ঘুরে নিয়ে আসছে, কাজ হয়নি, এখন আমার কাছে আসছে, এখন আমি কাজ করতেছি।
কি সমস্যা হয়েছিল ভাই এটা? আচ্ছা, ওই যে দেখেন পিসিতে যে কাজ করতেছে না ভাই, এই যে মনিটরে দেখা যাচ্ছে যে ভাই কি কাজ করতেছে আসলে, মূলত মনিটরে কিন্তু দেখা যাচ্ছে করা জিনিস আসলে।
হ্যাঁ জি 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 জি,
আর এই যে ভাই কিন্তু আর কাজ করতেছে আরেকটা, মানে সবাই খুব ব্যস্ত আসলে, খুব রাশ একটা টাইম যাচ্ছে।
এই সোলারের
ভাই আপনাদের শোরুম মানে সপ্তাহে কয়দিন খোলা?
সপ্তাহে 6 দিন খোলা।
6 দিন খোলা না?
হ্যাঁ জি,
আচ্ছা, কোন দিন বন্ধ থাকে আপনাদের?
মঙ্গলবারে।
মঙ্গলবার বন্ধ, বাকি সব দিন আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
জি জি, অবশ্যই।
একদম বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা চলে আসতে পারবেন, অথবা যদি আসতে না চান, আসতে যদি অসুবিধা হয় তাহলে হচ্ছে কুরিয়ার সিস্টেমে তো মোবাইল পাঠানো যাবে নাকি ভাই?
জি জি, কুরিয়ার সিস্টেম।
জাভেদ ভাই, এটা মানে ফ্ল্যাগশিপ সেটগুলো যেগুলো আছে এগুলা কি মানে সারানো সম্ভব?
হ্যাঁ ভাই, জি জি,
ধরেন যে কোনো রকম প্রবলেম,
হ্যাঁ ভাই অবশ্যই সব যে কোনো ধরনের সমস্যা আমরা সমাধান করে থাকি ইনশাল্লাহ।
মানে অনেকে দেখা যায় যে চিন্তা করে যে ফ্ল্যাগশিপ সেট কিছু হয়ে যাবে কিনা কোন রকম।
না না না, ওরকম আমাদের খোলার অভ্যাস আছে, ইনশাল্লাহ আমরা করতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে যত দামি সেটই হোক।
হ্যাঁ, যত দামি সেটি হোক না কেন।
আচ্ছা, অ্যাপেল থেকে শুরু করে অ্যান্ড্রয়েড, ভাইদের এই সাইডটা হচ্ছে অ্যান্ড্রয়েডের সাইড, আর ওই সাইডটা হচ্ছে আপনি যেটা দেখতেছেন ওটা হচ্ছে মানে অ্যাপেলের সাইড।
হ্যাঁ
মানে আলাদা আলাদা করে ভাগ কাজ করা আসলে। দেখেন খুব নিখুঁতভাবে কাজ করতেছে। ভাই অনেক ফোন আছে যেখানে যে মাদারবোর্ড ডেড হয়ে যায়, তো সেগুলা কি কোনোভাবে পসিবল হয়?
জি
বা
ভাই, আমাদের কাছে যত ফোন আছে 90% মোবাইলগুলো আসে ডেড অবস্থায়।
হ্যাঁ, আচ্ছা, ডেড অবস্থায়
এই যে হ্যাঁ, যেমন একটা, হ্যাঁ
অরিজিনাল ডিসপ্লে পাওয়া যায় আইফোন।
অরিজিনাল, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ডিসপ্লে পাওয়া যায়।
অরিজিনাল ডিসপ্লে পাওয়া যায়।
আচ্ছা,
এই যে দেখেন একটা ফোন OnePlus, এটা দুই দোকানে দেখাচ্ছে, কারো কাছে হয়নি, পরে আমরা করে দিছি এটা।
OnePlus না? আচ্ছা দেখেন OnePlus।
এই ফোনটা OnePlus phone. আমাদের কাছে যত ফোন আসে 90% ফোন ডেড আসে, ডেড কন্ডিশনে আসে,
আচ্ছা, মানে একদম ডেড অপশন ফোনও আপনারা হচ্ছে ঠিক করতে পারবেন।
একবারে ডেড। হ্যাঁ, তাও আবার দুই একটা দোকান ঘুরে তারপরে নিয়ে আসে, অথবা এলাকায় খোলায় তারপরে আমাদের কাছে নিয়ে আসে, আমরা ওই ফোনগুলো কাজ করে দিই।
এছাড়া চাইনিজ ফোনের আপনার স্পিকার সমস্যা, জনিত সমস্যা, মাদারবোর্ডের সমস্যা, এগুলো কাজ করে থাকেন না?
জি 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 জি,
আচ্ছা
কতটুকু সময় নেন আপনারা?
এক কথায় অ্যান্ড্রয়েড জগতের সকল ফোনের কাজ করে থাকি এবং অ্যাপেল জগতের সকল ফোনের সমস্যা, যে কোনো ধরনের সমস্যা হোক আমরা সমাধান করে থাকি।
ভাই, এটা কি সমস্যা হয়েছিল? এটা ডিসপ্লে চেঞ্জ করে দিয়েছে, করতেছে।
আচ্ছা, এই ফোনটার হচ্ছে ডিসপ্লে চেঞ্জ হচ্ছে না ভাই? আচ্ছা দেখেন একদম নিউ ডিসপ্লে কিন্তু ভাই লাগাইছে। আচ্ছা,
ভাই চেক করেন,
ও এই ভাইয়েরই ফোন এটা। আচ্ছা
এগুলো কিন্তু আসলে রানিং কাজ করতেছে, রানিং সার্ভিসিং চলতেছে না।
হ্যাঁ ভাই, একদম লাইভ, এই যে দেখেন ফ্রেশ করে ফেললো।
জি জি জি,
জাভেদ ভাই, আপনার কাজের এক্সপিরিয়েন্স কত বছর?
আমার কাজের এক্সপিরিয়েন্স 7 বছর।
মাশাআল্লাহ, 7 বছর।
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ ভাই, এত বছর যাবত আপনি মোবাইলের লাইনে আছেন,
মানে আমার জীবনের শুরুটাই লাইনে।
মানে জীবনের শুরু এটা।
হ্যাঁ, জীবনের শুরু এটা।
বাহ, দেখেন ভাই কিন্তু 7 বছর যাবত হচ্ছে এই মোবাইলের লাইনে আছে। আসলে আপনারা যারা হচ্ছে মোবাইলের কাজ আসলে মনে করেন অনেক সময় অনেক ছোট কাজ থাকে বা অনেক বড় কাজও থাকে, সব কাজই কিন্তু সলভ করা পসিবল। আপনারা হচ্ছে নিয়ে আসবেন আইফিক্স ফাস্টে। আর আপনারা চাইলে ভাইদের কাছে মনে করেন আইফিক্স ফাস্টের যে ট্রেনিং সেন্টার আছে এখানেও কিন্তু কোর্স করে, এখানে হচ্ছে আপনারা এই যে ইন্টার্নিং করার সুযোগ পাবেন এবং হচ্ছে নিজেরাও যদি চান আপনারা সব খুলে বসতে পারেন, অথবা হচ্ছে মানে আপনারা কিন্তু কাজ শেখাতেও পারেন। ওকে, ভাই কিন্তু কাজ করতেছে অলরেডি, দেখেন
আচ্ছা ভাইয়া, অনেকেই মানে মনে একটা প্রশ্ন থাকে যে আমরা আপনার যে ফোন যে ঠিক করাবো, আমাদের কাছে দামটা সঠিক নেবে নাকি আপনার অনেকে আছে না ধরা খাওয়াই দেয়, বাস খাওয়াই দেয়, এরকম কিছু নাকি ভাই?
বেশি বেশি। হ্যাঁ
আমাদের এই iFixFast, বিশেষ করে আমাদের এই ল্যাবে 207-8-এ আমরা যত টেকনিশিয়ান আছি, আমাদের একটা রুলস আছে যে কাজের যে বিল, মানে আমাদের পোষাবে কাস্টমার পোষাবে, আমরা কোনো কাজে বিল বেশি নিই না, এটা আমাদের রেকর্ড নাই।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের সর্বনিম্ন যে বিলটা আমরা ওই বিলটা করে দিই, কারণ কাস্টমার ডাইরেক্ট সরাসরি আমাদের কাছে আসে।
হ্যাঁ,
আর কারণ আমাদের তো কাউরে আর এক্সট্রা বিল দেওয়া লাগে না, আমরা নিজেদের বিল নিজেরাই রাখি। এই জন্য আমরা কোনো বাড়তি বিল নিই না কাস্টমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
প্রয়োজনে কাস্টমার যদি সন্দেহ লাগে আরো 10টা দোকান ঘুরে আসবে, ঘুরে আসার পরে ওইখান থেকে আমরা প্রয়োজন আরো কিছু ডিসকাউন্ট দিব, মার্কেট যাচাই করবে,
হ্যাঁ, 10, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মার্কেট যাচাই করে এসে আপনারা হচ্ছে দরকার হলে আরো ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট পাবে। আর আমাদের এখানে সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে যে আমরা কাজের গ্যারান্টি দিয়ে থাকি, এই গ্যারান্টি পুরো মোতালেব কেউ দিবে না।
আচ্ছা, কাজের গ্যারান্টি দিয়ে থাকেন নাকি ভাই?
হ্যাঁ, এরপরে গ্যারান্টি দেওয়ার পরে যদি কাজটা সম্পূর্ণ না হয় আমরা আবার ক্যাশ টাকা ব্যাক দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে কাজের 100% গ্যারান্টি সহকারে দেওয়ার পর যদি আপনার কাজ না হয়,
এই যদি কাজটা দুই একদিনে সেম সমস্যা হয়, এরপরে যদি ওটা কমপ্লিট সমাধান না হয় আমরা ব্যাক টাকা দিয়ে দিব।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সুবিধাটা কেউ দিবে না।
আচ্ছা, রাইট, এটা কিন্তু সত্য কথা। তো আমরা দেখলাম আসলে অনেক পরিমাণের কাস্টমার আপনারা কিন্তু চলে আসবেন। সপ্তাহে 6 দিন খোলা থাকে, মঙ্গলবার বন্ধ থাকে। ভাই আপনাদের এই যে মোতালেব প্লাজার যে শপটা, এই শপের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে হাতিরপুল মোতারি প্লাজা।
আচ্ছা,
আমাদের শপ হচ্ছে ফার্স্ট ফ্লোর, শপ নাম্বার হচ্ছে 207-8।
7-8। ওকে, আপনারা চলে আসবেন আইফিক্স ফাস্টে। আর যারা আসতে চাচ্ছেন না, আপনারা কিন্তু কুরিয়ার করে ভাইদের ঠিকানায় ফোন পাঠালে ভাইরা দেখে তারপর হচ্ছে ওই অনুযায়ী আপনাকে দাম করলে, মানে এক কথা হচ্ছে ভাইদের একটা টিম থাকে আসলে অনলাইনে যার যত কাস্টমার আছে তাদেরকে ডিল করার, তো আপনারা কিন্তু এইভাবে হচ্ছে কাজ করাতে পারবেন। ওকে, তো ধন্যবাদ নাইম ভাই আজকে, তো ধন্যবাদ জাভেদ ভাই। তো আজকে এই পর্যন্তই, যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখলেন, আবারও চলে আসবো আইফিক্স ফাস্টে।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম।